আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে ডিম দিয়ে লাউয়ের ভাজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই ভাজির রেসিপিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে। একটা প্যান বসিয়ে দিয়ে প্রথমে এটাতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন তেল। তেলটা গরম হওয়ার পর এক করে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হাফ টি স্পুন দিয়ে দেবো হলুদের পাউডার। খুবই সিম্পল একটা ভাজি বানাবো, সেটা কম উপকরণ দিয়ে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এটাতে কুচি করে কেটে নেওয়া লাউ দিয়ে মশলা পেঁয়াজের সাথে এগুলোকে পাল্টে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি লাউটা সিদ্ধ হওয়ার জন্য। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি লাউ থেকে প্রচুর পানি বের হয়েছে। এই দেখুন, আবারও একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। লাউটা প্রায় সিদ্ধ হয়ে আসছে এবং পানিটাও শুকিয়ে গেছে। দিয়ে দিচ্ছি এটাতে কাঁচামরিচ এবং দুটো ডিম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটা প্রায় লাউয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এটাতে ধনিয়া পাতা দিয়ে আবারও একসাথে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডিম দিয়ে বানানো লাউ ভাজিটা তৈরি হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই ভাজি রেসিপি। ডিম দিয়ে বানানো লাউয়ের ভাজির রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বাটির মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই ভাজির রেসিপি।
ডিম দিয়ে বানানো লাউয়ের ভাজির রেসিপিটা আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই ভাজির রেসিপি। আজকে আমি এটা সাদা ভাতের সাথে পরিবেশন করেছি, গরম গরম ভাতের সাথে এই ভাজিটা খেতে খুবই মজাদার। আপনারা চাইলে রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে পারবেন। এবং আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক ধরনের ভাজির রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, আশা করি নতুন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।